এরকম প্যাকেট থেকে খুলে এরকম পিপিতে করে দিতে হবে। বর্তমান সময়ে বর্ডার গার্ড বাংলাদেশ অনেক তৎপর হয়েছে, কোনো ইন্ডিয়ান পণ্য যাইতে দিচ্ছে না, খাওয়ার আইটেম হোক আর যেটাই হোক, সাদা পিপি পলিথিনে দিলে তারা কোনো সমস্যা করতেছে না। এই যদি মোড়ক সহ নিতে চান তাহলে এসে নিয়ে যাইতে হবে, ক্যাশ মেমো দিব, এসে নিয়ে গেলে কোনো সমস্যা নাই। আর যদি কুরিয়ারে আমার রেসপন্সিবিলিটি নিতে চান তাহলে এরকম সাদা পিপিতে পলি করে প্যাক করে দিয়ে দিব।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। 2026কে স্বাগতম জানিয়ে আবার চলে এসেছি হিলি বর্ডার বাজার রকমারি মশলা ঘরে। আজকে জানুয়ারি 3 তারিখ। আজকে মশলার কেমন দাম যাচ্ছে সেটি আপনাদের আজকে জানাবো। সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ইন্ডিয়ান মশলার দাম সম্পর্কে আজকে জানুন, কি ধরনের মশলার কি ধরনের আজকে দাম, কি ধরনের দামে আজকে বিক্রি হচ্ছে সেটি আপনাদের আজকে জানাবো। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
অনেক মশলা কিনলেন, পুরা ব্যাগ ভরে। কেমন মশলাগুলো এবং দাম কেমন নিয়েছে?
এখানে আসলে সাশ্রয় রেটে মাল পাওয়া যায়, হ্যাঁ, আর এবং কোয়ালিটি সম্পন্ন মাল পাওয়া যায়, ওই জন্য আমরা এখানে কেনাকাটা করি।
দাম কি ঠিকঠাক?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ বাজার মূল্যে পাওয়া যায় এখানে।
কিরকম মানে মশলা?
না ভালো ভালো, এখানে গুণগত মান খুবই ভালো। আমরা এর আগেও কিনছি, এখানে গুণগত মান খুবই ভালো।
সেই জন্য আপনারা
আমরা এখানে হ্যাঁ ওই জন্য কেনাকাটার জন্য আসছি।
এত টাকার মশলা কিনলেন অনুষ্ঠান নাকি
আমাদের একটা বিয়ের অনুষ্ঠান, ওই জন্য কিনে আসছি।
বিয়ের অনুষ্ঠানের জন্য অনেক টাকার মশলা কিনলেন না?
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম সুরজ ভাই, নতুন বছরের শুভেচ্ছা ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ব্যবসা কেমন চলছে?
চলছে ভাই, শীত তো প্রচুর, তার মধ্যে কাস্টমার টুকটাক আসতেছে আলহামদুলিল্লাহ।
আজকে 2026-এর 3 তারিখ জানুয়ারির আমি আজকে আপনার কাছে এসেছি। আজকে বাজারের মূল্যটা একটু জানতে চাচ্ছি সব মশলা।
আজকে জানুয়ারির 3 তারিখ রোজ শনিবার, বাজার জিরার দামটা একটু বাড়ছে, 550 টাকা ছিল, এটা 580 হয়েছে।
হ্যাঁ,
আর সাদা এলাচ যেটা আপনার হলো 5200 5000 ছিল, ওটার দাম কমছে এখন, এটা হলো 4800 টাকা কেজি খুচরা। পাইকারি নিলে আলোচনা সাপেক্ষে দাম বলা হবে। যে পাইকারি নিতে চান রাত 8টার পর অবশ্যই কল দিবেন। এটা আসবে 4500 টাকা কেজি, এটা মাঝখানটা, এটা 4100 টাকা কেজি, এটা আসবে 4800 টাকা কেজি, এটা আসবে 4400 টাকা কেজি, আর এটা আসবে 5400 টাকা কেজি।
5400 না?
আর এখানে তো
জিরা জি 580,
জিরা একটা হলো 580, আর ওটা 650,
580, এটা 650। আর এর চেয়ে ভালো জিরা নিলে 850, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
850 প্রিমিয়াম কোয়ালিটির আছে।
এই দেখাও তো 850 জিরাটা দেখাও, কত নেব?
আচ্ছা দেখি দেখি, এই যে
40 গ্রাম
প্রিমিয়াম কোয়ালিটির জিরা, এটা হলো কত ভাই?
850 টাকা কেজি।
850 টাকা কেজি।
এটার বিশেষত্ব হলো দানাগুলো একদম এ গ্রেডের, হ্যাঁ, দানা ছোট বড় কোনো দানা নাই, সব এক সমান, মেশিন ক্লিন।
তারপরে
এটা খুব কম আসে।
খুব কম আসে না?
জি।
আচ্ছা, তাহলে এই কালো এলাচ
কালো এলাচ 2500 টাকা কেজি আর 2700 টাকা কেজি, এগুলো খুচরা দাম।
2500 আর 2700। আর এর মধ্যেও আছে আরো ভালোটাও আছে নাকি?
আরো ভালো আছে 3200 টাকা কেজি।
3200। আচ্ছা, এলাচের মধ্যে তো আরো প্রিমিয়াম আছে, ঠিক না?
জি আছে।
একটু দেখান প্রিমিয়াম গুলা। এটা হলো 2700 না ভাই?
না 3200, এটা 2700 আর এটা 2500।
এটা 3200, ওটা 2700, আর এটা হলো 3200। একবার দানা পরিষ্কার এবং ভালো, নিট এন্ড ক্লিন।
বড় ভাই ভালো আছেন?
এটা কত ভাই?
এটা 5200 টাকা কেজি।
এটা হলো 5200 টাকা কেজি।
বাজার উঠানামা করে, হ্যাঁ।
হ্যাঁ
যদি আজকের ভিডিও দেখে 7 দিন পরে বলে ভাই ভিডিওতে বললেন 5200, কমতেও পারে বাড়তেও পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, বাড়তেও পারে কমতেও পারে। আচ্ছা আচ্ছা, একবারে সবুজ দানার, এটা হলো Indian masala, ইন্ডিয়ান এলাচ,
একদম অরিজিনাল জাফরান ঢুকছে,
অরিজিনাল জাফরান না?
হ্যাঁ, কাশ্মীরের।
অরিজিনাল, হ্যাঁ এই যে অরিজিনাল কাশ্মীর জাফরান। কত ভাই এটা? এটা কত?
এটা 1 গ্রামের দাম 1050 টাকা,
এক গ্রামের দাম 1050। এখানে কতটুকু আছে ভাই?
1 গ্রাম।
1 গ্রাম 1050।
আপনার ভিডিও দেখে যে এসে নিবে তার কাছে 1000 টাকা রাখবে,
একটু ডিসকাউন্ট দিবেন। বাহ বাহ বাহ, অনেক ভালো লাগলো ভাই।
একটু না, 1000 টাকা একদম ফিক্সড।
আর মশলার ক্ষেত্রে
মশলার ক্ষেত্রে ভালো মানটা দেওয়ার চেষ্টা করবে ইনশাল্লাহ, যাতে করে পরবর্তীতে আবার অর্ডার করে, এতটুকু ইনশিওর দিতে পারছি।
এটা এই প্রিমিয়াম এই এলাচটা কত?
এটা 5200 টাকা কেজি।
এটা 5200।
জি।
আর
কাজু বাদামের দাম কমছে 1300 টাকা কেজি পাইকারি। কাঠবাদাম 1240 টাকা কেজি, দাম বাড়ছে কাঠবাদামের।
কাজু বাদাম 1300, 1240।
কাজুর দামটা শুধু কমছে, যেটা মচমচে ভাঙলে শব্দ হয় ওইটা 1300 টাকা কেজি।
হ্যাঁ 1300,
জি। কিশমিশ 840 টাকা কেজি, 820 টাকা রাখা যাবে।
840, 820 টাকা রাখা যাবে আর কি। কি এই যে এটা কি? হ্যাঁ, এটা কি ইন্ডিয়ান?
যাউন যাউন, এটা সঠিক কোন দেশে বলতে পারবো না।
এটা কত করে বিক্রি করছেন?
280 টাকা কেজি খুচরা।
200 টাকা। এটা কি কাজে লাগে, উপকারিতা একটু বলেন।
এটা মশলা হিসেবে ইউজ হয়, আবার মনে করেন যে হলো কারো যদি গ্যাসের সমস্যা থাকে চিবিয়ে পানি খাইলে অনেক উপকার হয়।
বাহ। আর কালো জিরা
কালো জিরা দেশি 480 টাকা কেজি।
480। আর যেটা
যারা বাসা বাড়ির খাওয়ার জন্য মশলা অর্ডার করতে চান তাদেরকে আমি সতর্কমূলক একটা নিউজ দিই, সেটা হলো কুরিয়ার সার্ভিসে ইন্ডিয়ান মোরকালা কোনো পণ্য নিচ্ছে না। তো আপনাদেরকে যদি 1 কেজি জিরাও নিতে চান সাদা পলিথিনে পিপিতে, এই সাদা পিপিটা দাও তো বাঁধন, সাদা পিপিটা দাও আমাকে তাড়াতাড়ি, 1 কেজির এইরকম জিরার প্যাকেট একটা দাও, একটা জিরার প্যাকেট দাও, এটা না, এরকম প্যাকেট থেকে খুলে এরকম পিপিতে করে দিতে হবে। বর্তমান সময়ে বর্ডার গার্ড বাংলাদেশ অনেক তৎপর হয়েছে, কোনো ইন্ডিয়ান পণ্য যাইতে দিচ্ছে না, খাওয়ার আইটেম হোক আর যেটাই হোক, সাদা পিপি পলিথিনে দিলে তারা কোনো সমস্যা করতেছে না। এই যদি মোরগ সহ নিতে চান তাহলে এসে নিয়ে যাইতে হবে, ক্যাশ মেমো দিব, এসে নিয়ে গেলে কোনো সমস্যা নাই। আর যদি কুরিয়ারে আমার রেসপন্সিবিলিটি নিতে চান তাহলে এরকম সাদা পিপিতে পলি করে প্যাক করে দিয়ে দিব।
ঠিক আছে ভাই, অনেক সুন্দর একটা মেসেজ দিলেন, খুব ভালো লাগলো। ঠিক আছে, অনেক অনেক।
জি, আপনাকে ধন্যবাদ অনেক অনেক। ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। কেন দিব? ছোট ছোট ওই প্যাকেটটা হবে না ভাই, আছে আছে 375। ছোটটা নিবে, ছোট ছোট ছোটটা নিবে। এটা হলো লং 100 দেওয়া হয়েছে, হয়নি।
অল্প একটু দারুচিনি দাও।
এই 25 টাকা দারচিনি দেওয়া হয়েছে।
আরে না, মুখে দিব, দারুচিনি আছে না।
ভাইয়া যাওয়ার সময় নিয়ে যাও, তুমি আমাকে ফোন দিও তাহলে।
মেসেজ দাও, মেসেজ দিও, কি কি লাগবে লিস্ট পাঠাও, আমি দিয়ে যাবো। আমার ইয়ে আছে, ঠিক আছে, সুইটার আছে।
সস্তা শুধু নিয়ে গেলাম।
গরম।